T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি shaon hasnat. আজ আমরা কথা বলবো বাংলাদেশ ও ভারতের মধ্যে নতুন করে সৃষ্টি হওয়া উত্তেজনা নিয়ে। ঢাকায় ভারতের হাই কমিশনারকে তলবের দুই দিনের মাথায় নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনারকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে নিযুক্ত হাই কমিশনারকে ডেকে বাংলাদেশের নিরাপত্তা পরিবেশের অবনতি নিয়ে তীব্র উদ্বেগ জানিয়েছে দেশটি। দুদেশের সম্পর্কে নতুন করে এই উত্তেজনা কেন? এই উত্তেজনা দুদেশের সম্পর্ককে কোথায় নিয়ে যাবে? সম্পর্কের উন্নয়নে করণীয় কি? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক m humayun কবির। জনাব হুমায়ুন কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি আসলে আপনাকে যেটা বললাম, আমরা দেখলাম যে দুই দিনের মাথায় আসলে বাংলাদেশের পরে এখন ভারত, বাংলাদেশের যে হাই কমিশনার ভারতে নিযুক্ত তাকে ডেকে পাঠিয়েছে। তো সব মিলিয়ে যে নতুন করে যে একটা উত্তেজনা দুদেশের সম্পর্কে, সেই উত্তেজনাটা কেন, আপনার কাছে কি মনে হচ্ছে?
এই উত্তেজনার আপাত দৃষ্টিতে কারণ, প্রথম কারণ তো হলো বিশেষ করে হাদির হত্যাকারীকে হত্যা প্রচেষ্টা যিনি করেছেন তাকে ভারতে পালিয়ে যাওয়া এবং সেখান থেকে তাকে প্রত্যাহ বা এখানে ফেরত আনবার জন্য বাংলাদেশ সরকার তার তাদের কাছ থেকে যে সহায়তা। তো এখন যেটা দাঁড়াচ্ছে যে এই বাংলাদেশে এই ধরনের অপরাধ সংগঠিত করে ভারতে গিয়ে আশ্রয় নেওয়া এবং সেই ব্যাপারে ভারত যথাযথ উদ্যোগী না হওয়া, এই বিষয়টা কিন্তু দুই দেশের মধ্যে, যেহেতু এই হাদির হত্যা প্রচেষ্টাটা নিয়ে বাংলাদেশে শুধু তার ব্যক্তিগত বিষয় নয় বা সামগ্রিক অর্থে পুরো নির্বাচন প্রক্রিয়ার সাথে যারাই জাতীয়ভাবে যেহেতু আমরা সবাই সম্পৃক্ত, এই নির্বাচন প্রক্রিয়াটা নিয়েই শঙ্কার একটা কারণ তৈরি হয়েছে এবং সেই প্রেক্ষাপটেই আহ এখানে হাদির এই ঘটনাটা বেশ বড় আকার ধারণ করেছে এবং সেখানে ভারতের দিক থেকে সহযোগিতার প্রত্যাশাটা আমরা করেছিলাম, কিন্তু সে জায়গায় সেই ধরনের প্রত্যাশিত পর্যায়ে তাদের কাছ থেকে বক্তব্য না আসার কারণে এক ধরনের হতাশা এখানে তৈরি হয়েছে। দুই দেশের মধ্যে সম্পর্ক টানাপোড়েনের মধ্যে নতুন করে একটা উপাদান যোগ করেছে এবং সেই প্রেক্ষাপটেই কিন্তু দুই দেশেরই হাই কমিশনারদেরকে ঢাকা এবং দিল্লিতে তলব করা হয়েছে এবং তলব করে উভয় দেশই তাদের অবস্থান এবং তাদের উদ্বেগের কথা জানিয়েছে। মোটা দাগে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা না হলেই ভালো হতো এবং এতে করে সম্পর্ক এমনিতেই যে টানাপোড়েন আছে সেটা আরো ঘনীভূত হওয়ার একটা আশঙ্কা দেখা দিল।
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, পাঁচ আগস্টের পর থেকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের একটা অবনতি ঘটেছে এবং বিভিন্ন সময় আসলে দুই দেশের পক্ষ থেকে যে পাল্টাপাল্টি বক্তব্য, সেই বক্তব্যগুলো কি এই সম্পর্ককে কি আরো জটিল এবং আরো অবনতির দিকে নিয়ে যাচ্ছে?
জটিল তো করছে এবং এটা আমার কাছে মনে হয় খানিকটা অপ্রয়োজনীয়। তার কারণ হলো আমরা গণতান্ত্রিক টেকসই গণতান্ত্রিক উত্তরণের দিকে যাওয়ার জন্য জাতীয়ভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি। এই সময়তে দায়িত্বহীন কোনো বক্তব্য বা যে বিষয়গুলো সম্পর্কে ভারতের কাছে সংবেদনশীল অথবা আমাদের কাছে সংবেদনশীল সেটা ভারতের দিক থেকে, এই ধরনের বক্তব্য থেকে দূরে থাকাটাই বাঞ্ছনীয় বলে আমি মনে করি। বাংলাদেশে এখন তো আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার প্রক্রিয়াটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে একটা টেকসই গণতান্ত্রিক কাঠামো তৈরি করা। এখানে আমার মনে হয় এই ধরনের ডিস্ট্রাকশন বা এই ধরনের সাইড বক্তব্য এগুলি কিন্তু খুব সহায়ক নয় এবং সেগুলি যথাসম্ভব সতর্কতা নিয়ে এগুলি না করাটাই বোধহয় বুদ্ধিমানের কাজ হবে এই মুহূর্তে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, সেটা তো আসলে শুধুমাত্র রাজনৈতিক সম্পর্ক না, এটা আসলে অর্থনৈতিকও একটা বিষয় রয়েছে, সম্পর্ক রয়েছে। তো এই সম্পর্কের যদি অবনতি ঘটে, সেটা আসলে দু দেশকে কি রকম প্রভাবিত করতে পারে?
অনেকভাবেই পারে এবং সেটা আমি মনে করি যে এটা প্রত্যাশিত আমাদের জন্য, এটা আমরা চাই না। কয়েকটা বিষয় উল্লেখ করি। আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এমনিতেই আমাদের অভ্যন্তরীণভাবেই বিষয়টা জটিল, তার কারণ আমরা এই নির্বাচনের প্রক্রিয়া গত পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে এবং অনেকেই এই নির্বাচনকে কক্ষচ্যুত করতে আগ্রহী, এই ধরনের হুমকির মুখে সকলকে নিয়ে একটা নির্বাচনের প্রক্রিয়া সফল সফলতার দিকে নিয়ে যাওয়া, এটা হচ্ছে আমাদের জাতীয় প্রায়োরিটি। তো কাজেই এখানে যে কোনো ধরনের আপনি যদি বলেন ডিস্ট্রাকশন, এটা আমাদের জন্য ক্ষতির কারণ, কারণ আমাদের গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াটা বাধাগ্রস্ত হতে পারে, এটা আশঙ্কার বিষয়। দ্বিতীয় যেটা হচ্ছে যে এখনো বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীলতার মধ্যে আছে, কিন্তু এখনো কিছু কিছু রিস্ক আমাদের আছে এবং সেই জায়গাগুলোর ব্যাপারে আমার খেয়াল রাখতে হবে যে আমরা এমন কোনো কাজ করা উচিত হবে না যেটা আমাদের এই অর্থনৈতিক এখনকার যেটুকু স্থিতিশীলতা আছে সেটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তো কাজেই সেটা হলো দ্বিতীয়, এবং যদি উত্তেজনা বাড়ে তাহলে সেটা ক্ষতির কারণ হতে পারে। সেটা শুধু ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক না, অন্য দেশের সাথে আমাদের সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক যেটা আছে সেটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। কাজে এই ব্যাপারেও আমাদের শঙ্কার একটা জায়গা। তৃতীয় যেটা বলবো যে বাংলাদেশ আগামী নির্বাচনটা শুধুমাত্র যে আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক প্রয়োজনেই প্রয়োজন তা নয়, কিন্তু আমাদের আন্তর্জাতিক বন্ধুরা যারা আছে, আমাদের উন্নয়ন সহযোগীরা যারা আছে, তারা প্রত্যেকেই কিন্তু এই নির্বাচনের জন্য অপেক্ষায় আছে এবং আমাদের অর্থনৈতিকভাবে বা তাদের কাছ থেকে যেটুকু সহায়তা আমাদের দরকার আমাদের অর্থনৈতিক অগ্রযাত্রাকে সামনে নিয়ে যাওয়ার জন্য, সেখানেও তারা কিন্তু প্রকাশ্যেই বলছেন যে আমরা পরবর্তী নির্বাচিত সরকার আসলে তাদের সাথে কথা বলে আমরা ভবিষ্যৎ পরিকল্পনাটা বাস্তবায়নের দিকে যাব। তার অর্থ হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এই নির্বাচন প্রক্রিয়াটাকে সফলভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের এখনকার বাংলাদেশের অর্থনীতিকে চালু রাখা এবং ভবিষ্যতের বাংলাদেশে আমাদের উন্নয়ন প্রক্রিয়াটাকে সামনে নিয়ে যাওয়া, এই সবগুলো কাজের সাথেই কিন্তু স্থিতিশীলতা এবং আমাদের অভ্যন্তরীণ স্থিতিশীলতা প্লাস আমাদের নেইবার যারা বা প্রতিবেশী যারা আছে তাদের সাথে স্থিতিশীলতা কিন্তু একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। কাজেই এই বিষয়গুলো মাথায় রেখে ঠান্ডা মাথায় সংযমের সাথে আমরা আমাদের যে লক্ষ্য নির্ধারণ করেছি জাতীয়ভাবে, সেই লক্ষ্য অর্জনের দিকে মনোযোগী হওয়া উচিত বলে আমি।
পাঁচ আগস্টের পরেই আসলে ভারতের সাথে সম্পর্কের একটা অবনতি ঘটেছে বাংলাদেশে। তো এক্ষেত্রে কোন দেশের দায় আসলে কতটুকু দেখেন?
এটা আমি দায় নির্ধারণের কাজটা কঠিন কাজ, কিন্তু এটা সত্যি কথা যে ভারত গত পনেরো বছর বাংলাদেশে যে সুযোগ সুবিধা পেয়েছে সেটা তারা তারা মনে করছে যে সেই সুযোগ সুবিধা এখন আর তারা পাওয়ার সুযোগ নাই, এবং এটা তাদের জাতীয় স্বার্থের দিক থেকে এটাকে তারা গ্রহণ করতে তাদের জন্য একটু অসুবিধা হবে। এটা আমাদের আমরা যদি বস্তুনিষ্ঠভাবে বিশ্লেষণ করি তাহলে এটা আমরা বুঝতে পারি। কিন্তু একই সাথে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই ক্ষেত্রে ভারতের দিক থেকে যে স্বপ্ন, আমি তাদের যে প্রত্যাশা বা তাদের যে সুবিধার জায়গা ছিল সেটা তারা যদি কোনো ধরনের অনিশ্চয়তা পড়ে থাকে, আমাদের দিক থেকে আমি মনে করি আমাদের স্বার্থেই এই ক্ষেত্রে আমরা তাদেরকে সেই জায়গায় বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন আছে বলে দরকার নাই। এবং এই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে আমরা দুই প্রতিবেশী, দুজনেরই পারস্পরিকতার একটা জায়গা আছে, এবং সেই ক্ষেত্রে আমরা আমাদের লক্ষ্য নিয়ে আমরা যদি শক্তিশালীভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারি তাহলে তাদের সাথে একটা সুন্দর সম্পর্ক আমরা রাখতে পারবো। সেই কথা তো আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক রাখতে আগ্রহী। সেই লক্ষ্যটাকে সামনে রেখেই আমি মনে করি আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া। এখানে দায় নির্ধারণের চাইতেও আমার লক্ষ্য কি আছে সেই জায়গায় আমি যদি সঠিকভাবে এগিয়ে যেতে পারি তাহলে আমার লক্ষ্য আমি অর্জন করতে পারবো। সেক্ষেত্রে তারা তাদের নিজেদের লক্ষ্য যেটা থেকে থাকে সেটা তো তাদের বিবেচনার বিষয়, কিন্তু আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে ভারত বাংলাদেশ সম্পর্ক চালাতে চাই, সেই লক্ষ্যেই আমরা এগিয়ে যাব। এখানে বসে থেকে আমরা কি করতে পারি, সামনের দিকটা কিভাবে আমাদের জন্য ইতিবাচক হতে পারে, আমি সেই দিকে মনোযোগী হতে পারি।
আমি আপনার কাছে একটা শেষ বিষয় জানতে চাই, দুদেশের সম্পর্কের যে অবনতি সেটা প্রশমনে এবং সম্পর্ক উন্নয়নে আসলে কি করণীয় এখন?
কোন দেশেরই বাইরের দেশের সাথে সম্পর্কের প্রধান নিয়ামক হচ্ছে তার নিজের শক্তি। তো কাজেই ভারতের সাথে আমার কি সম্পর্ক হবে ভবিষ্যতে সেটা নির্ধারক হবে আমি কতটা জাতীয়ভাবে সংহত আছি তার উপর। কাজে আমার জাতীয় সংহতি, আমার জাতীয় ঐক্য, আমার প্রাতিষ্ঠানিক সক্ষমতা, আমার মানুষকে আমি কতটা আমার কাছে আমার সাথে পাচ্ছি, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ উপাদান। তারপরে আসবে ভারতের সাথে আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্কের জন্য কি কি বিষয়গুলো আমরা প্রায়োরিটাইজ করা দরকার, সেখানে যে কাজগুলো ইতিবাচকভাবে চালু আছে বা দুই পক্ষের জন্য ইতিবাচক, আমাদের মর্যাদা এবং সমতার ভিত্তিতে সে কাজগুলো চালু থাকুক, যে কাজগুলো নিয়ে আমাদের সমস্যা আছে সেগুলো তার সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে পুনর্বিন্যাসের জন্য উদ্যোগ আমরা নিতে পারব। এবং তৃতীয় যেটা হচ্ছে যে ভারত বাংলাদেশ সম্পর্কর সাথে কিন্তু আমি যেটা বলছিলাম, আমাদের অন্যান্য যারা উন্নয়ন সহযোগীরা আছেন তাদেরও কিন্তু একটা সম্পৃক্ততা আছে, কাজেই তাদেরও সহযোগিতা আমাদের দরকার। কাজেই আমরা এই ভারত বাংলাদেশ সম্পর্কটাকে যথাসম্ভব সাবলীল রেখে আমরা বাইরের পৃথিবী থেকে আমাদের বা উন্নয়ন সহযোগীদের কাছ থেকে যে ধরনের আমাদের সহযোগিতা দরকার সেটাকে আমরা নিশ্চিত সুনিশ্চিত করতে হবে। তো কাজেই তিনটা বিষয়, আমরা অভ্যন্তরীণ সংহতি খুব গুরুত্বপূর্ণ, দ্বিতীয় হচ্ছে ভারতের সাথে যে জায়গাগুলোতে আমাদের কাজের সুযোগ আছে সেই জায়গার সুযোগগুলো ব্যবহার করতে হবে, যে জায়গার সুযোগের অসুবিধা আছে সেটাকে পুনর্বিন্যাসের জন্য সচেষ্ট থাকতে হবে। আর ভারত বাংলাদেশ সম্পর্ক স্বাভাবিক করে অন্য সহযোগীরা যারা উন্নয়ন সহযোগীরা আছেন তাদের সাথে সহযোগিতার মধ্য দিয়ে আমাদের জাতীয় শক্তিকে বা ন্যাশনাল পাওয়ার বা ন্যাশনাল ক্যাপাসিটিকে আমাদের বাড়াতে হবে এবং আমরা যত বেশি শক্তিশালী হব ভারতের সাথে সম্পর্ক তত বেশি সাবলীল হওয়ার সুযোগ তৈরি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।